আমরা পিআর পদ্ধতি নির্বাচনের জন্য চেয়েছি। তেপ্পান্ন বছর আমাদের দেশে নির্বাচন হয়েছে, এর মাধ্যমে স্বচ্ছ নির্বাচন আসলে আমরা আলোচনা করলে দেখবেন আমরা বাংলাদেশের মানুষ উপহার পাই নাই, বরঞ্চ বেশিরভাগ মানুষেরই ভোটে কোনো গুরুত্ব দেওয়া হয় নাই, মূল্যায়ন হয় নাই। পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এককভাবে ফ্যাসিস্ট তৈরি হওয়ার যে ক্ষেত্রটা, একক ক্ষমতা, সেইটা পাওয়ার সুযোগ পিআর পদ্ধতিতে থাকে না। আর পিআর পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হয়। সাথে সাথে আরেকটা ব্যাপার হলো জাতীয় সরকার তৈরি হবে। আর জাতীয় সরকার যখন তৈরি হবে তখন এই দেশটা সুন্দর একটা দেশে পরিণত হবে। এইটাই হলো বাস্তবতা। তা আপনাদের বিশেষ করে আজকে চট্টগ্রাম পূর্ব জেলা শাখা কর্তৃক আয়োজিত এই তৃণমূল প্রতিনিধি নিয়ে আজকে এই আলোচনা সভায় আপনাদের কাছে ঘোষণা করছি, সাতকানিয়া লোহাগাড়া না, এইটা চট্টগ্রাম পনেরো না, এই পনেরোয় আমাদের সম্ভাব্য প্রার্থী হিসাবে শরীফুল আলম চৌধুরীকে হাত পাখা প্রতীকে প্রার্থী এমপি হিসেবে আমরা ঘোষণা করছি। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ ইসলামের জন্য, দ্বীনের জন্য, মানবতার জন্য আল্লাহ কবুল করে নেন। চন্দনাইশ সাতকানিয়া আংশিক চট্টগ্রাম চোদ্দ, এখানে আমাদের মাওলানা আব্দুল হামিদ, তাকে আমরা সম্ভাব্য প্রার্থী হিসাবে ঘোষণা করতেছি। বলে আলহামদুলিল্লাহ। আর পটিয়া চট্টগ্রাম বারো, ওই আমাদের আন্তর্জাতিক বিষয় সম্পাদক কেন্দ্রীয়, আপনাদের এলাকার গৌরব ডক্টর হ্যাঁ বেলাল নূর আজিজ, তাকে আমরা সম্ভব প্রার্থী হিসেবে এমপি আমরা ঘোষণা করছি। আল্লাহ ইসলামের জন্য, মানবতার জন্য এবং দেশের জন্য কল্যাণে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন হাত পাকা প্রতীকের প্রার্থীদেরকে আল্লাহ বিজয় দান করুক। সবাই দোয়া করে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আরেকটা কথা, ও জাতীয় আইম্মা মাশায়েখ, এই যে পটিয়া চন্দনাইশ উপজেলা শাখার একটা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কমিটি করা হয়েছে, সভাপতি মাওলানা আব্দুল হামিদ, ওই যে আমাদের মাশাআল্লাহ, আর সেক্রেটারি মাওলানা ইমতিয়াজ আলম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি।